পাকিস্তানের টেলিভিশন ইন্ডাস্ট্রিতে রয়েছে বেশ কিছু প্রতিভাবান অভিনেত্রী, যারা তাদের অবিশ্বাস্য অভিনয় দিয়ে শুধুমাত্র মন জয় করাই নয়, তাদের কাজের জন্য সর্বোচ্চ পারিশ্রমিকও পেয়ে থাকেন। পাকিস্তানের এমন সাতজন টিভি অভিনেত্রীর কথা জানা যাক। কুবরা খান পাকিস্তানি বিনোদন শিল্পের সবচেয়ে বড় তারকা। তিনি বহুমুখী অভিনয় দক্ষতার জন্য সুপরিচিত। তিনি কোনো কাজের জন্য প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। Mehwish Hayat শুধু টিভি নয়, পাকিস্তানি চলচ্চিত্রেও একটি বড় নাম। তার ব্যতিক্রমী অভিনয় প্রতিভা এবং জনপ্রিয়তা তাকে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন করেছে। তিনি প্রতি পর্বে কাজের জন্য আট লাখ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। মেহবিশ মেরি বেহান মায়া এবং দিল লাগির মতো হিট নাটকে তার নাম ভূমিকার জন্য পরিচিত। সাবা কামার অসামান্য অভিনয়ের জন্য বেশ জনপ্রিয়। তিনি প্রতি পর্বে কাজ করার জন্য তিন থেকে চার লাখ রুপি পারিশ্রমিক নেন। সাবা কামার পাকিস্তানি টিভি ইন্ডাস্ট্রিতে শীর্ষ উপার্জনকারীদের একজন। Hania Aamir পাকিস্তানি বিনোদন জগতের আরেকজন উচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী। তিনি প্রতি এপিসোডের জন্য তিন থেকে চার লাখ টাকা পারিশ্রমিক নেন। হানিয়া কিছু হিট নাটকে অভিনয় করেছেন, তার মধ্যে অন্যতম আনা, মুঝে প্যার হুয়া থা এবং ইশকিয়া দিয়েছেন। তিনি তার ম্লান হাসি দিয়ে বিশ্বজুড়ে ভক্তদের মুগ্ধ করেছেন। Mahira Khan শুধু পাকিস্তান নয়, আন্তর্জাতিকভাবে বড় তারকা। তিনি ব্যতিক্রমী অভিনয়ের জন্য প্রতি পর্বে তিন থেকে পাঁচ লাখ টাকা পারিশ্রমিক নেন। তিনি আইকনিক নাটক হামসাফারের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেন। বিন রয় এবং সাদকায়ে তুমহারের মতো প্রজেক্টেও কাজ করেছেন।